1984 সালের 31শে অক্টোবর সকাল তখন 9টা 10 মিনিট। দিল্লির সাফদরজং রোডে এক ছিমছাম সূর্যালোকে ভেজা সকাল। সেদিন কারো কল্পনাতেই ছিল না এই সকাল ভারতের ইতিহাসে রক্ত দিয়ে লেখা এক ভয়ঙ্কর গল্পে পরিণত হতে চলেছে। তিনি ছিলেন ভারতের সবচেয়ে শক্তিশালী নারী ইন্দিরা গান্ধী, একজন যোদ্ধা, একজন প্রধানমন্ত্রী, একজন মা। কিন্তু তার পরিচয়গুলি এক মুহূর্তে থেমে যায়। তিনি খুন হন তার নিজের নিরাপত্তার দায়িত্বে থাকা দেহরক্ষীর গুলিতে। কিন্তু কেন খুন করা হয়, কারা খুন করেছিলেন, এর পরিণামেই বা কী হয়েছিল, তা জানতে হলে এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেন 1929 সালের 19শে নভেম্বর এলাহাবাদের এক প্রভাবশালী ব্রাহ্মণ পরিবারে। তার পিতা ছিলেন জওহরলাল নেহেরু, যিনি পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী হন। ছোটবেলা থেকেই তিনি স্বাধীনতা আন্দোলনের সাথে জড়িয়ে পড়েন। বানারস থেকে দিল্লি তার জীবন ছিল রাজনৈতিক আলো আঁধারের স্রোতে ভেসে চলা এক অধ্যায়। ছাত্র ব্যবস্থায় তিনি শান্তিনিকেতন ও পরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। 1942 সালে তিনি ফিরোজ গান্ধীকে বিয়ে করেন এবং কংগ্রেস রাজনীতিতে সক্রিয় হতে থাকেন। 1966 সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর কংগ্রেসের সমর্থনে তিনি ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী হন। তার নেতৃত্বে ভারত জয় করে 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা, পারমাণবিক অস্ত্র পরীক্ষার সাহস ও গরিবি হাটাও কর্মসূচি। 1980 সালের শুরুতে পাঞ্জাবে কিছু শিখ নেতা চাইছিল ভারতের ভিতরে শিখদের জন্য পৃথক দেশ খালিস্তান। তাদের দাবি ছিল, ভারত আমাদের অধিকার দেয়নি, আমরা চাই নিজের স্বাধীন রাষ্ট্র। এই আন্দোলন ধীরে ধীরে হয়ে ওঠে সহিংস। পুলিশের উপর আক্রমণ, ট্রেন লুট, হিন্দুদের হত্যা সব ঘটছিল প্রকাশ্যে। এই আন্দোলনের মূল নেতা ছিলেন ভিন্দ্রাওয়ালে। তিনি বলতেন, আমরা শান্তিপূর্ণ শিখ, কিন্তু অধিকার নিয়ে আপোষ করব না। তিনি ও তার শত শত সমর্থক আশ্রয় নেন অমৃতসরের স্বর্ণ মন্দিরে, যা ছিল শিখদের সবচেয়ে পবিত্রতম জায়গা। কিন্তু সেই পবিত্র মন্দিরেই গড়ে ওঠে অস্ত্রভাণ্ডার, মিলিটেন্ট বাংকার, বিদ্রোহ পরিচালনার স্থান। তখন সরকার এই অবস্থানকে সন্ত্রাসবাদ হিসাবে ঘোষণা করে। কিন্তু সেনা পাঠানোর সিদ্ধান্ত নেওয়ার আগে বহুবার চেষ্টা হয়েছিল আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে। সব ব্যর্থ হলে ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত নেন অপারেশন ব্লু স্টার।
Operation blue star. 1948 সালের 1 জুন ভারতীয় সেনাবাহিনী অমৃতসরের স্বর্ণমন্দির চত্বর ঘিরে ফেলে। প্রথমে পানি, বিদ্যুৎ, খাবার বন্ধ করে দেওয়া হয়। সাধারণ তীর্থযাত্রী, শিশু ও নারীরা তখন স্বর্ণ মন্দিরের ভিতরে আটকে ছিল। এরপর শুরু হয় গুলি, গোলা, বিস্ফোরণ। 5 জুন রাত থেকে 6 জুন সকাল পর্যন্ত পুরো এলাকা যেন রণক্ষেত্রে পরিণত হয়। ট্যাঙ্ক ঢুকিয়ে দেওয়া হয় মন্দির চত্বরে, মেশিনগান দিয়ে গুলি ছেড়া হয়। এর ফলে ভিন্দ্রানওয়ালে সহ 400-র বেশি বিদ্রোহী ও 83 জন সৈন্য নিহত হন। স্বর্ণ মন্দিরে তখন গুলির চিহ্ন, রক্তের দাগ। সেখানে ধর্মীয় সঙ্গীত নয়, শোনা যাচ্ছিল মানুষের আর্তনাদ। এই ঘটনায় শিখ সমাজের মধ্যে ক্ষোভ, অপমান ও প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। অপারেশন ব্লু স্টারের পরে গোয়েন্দা সংস্থাগুলি ইন্দিরা গান্ধীকে সতর্ক করে যে তার জীবনের উপর হুমকি রয়েছে, বিশেষ করে শিখ দেহরক্ষীদের দিক থেকে। তাকে পরামর্শ দেওয়া হয় শিখ দেহরক্ষীদের বদলি করতে, কিন্তু ইন্দিরা গান্ধী প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি কারো ধর্ম দেখে বিচার করি না, আমি যদি মারা যাই ন্যায় ও সত্যের জন্যই মরব, যা তাকে মৃত্যুর আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। 1984 সালের 31শে অক্টোবর সকাল 9টা 10 মিনিট ইন্দিরা গান্ধী তার বাসভবন 1 সাফদারজং রোড থেকে হাঁটতে হাঁটতে বের হন বিবিসির সাংবাদিক পিটার উস্তিনফকে সাক্ষাৎকার দিতে। প্রতিদিনের ন্যায় তার দুই শিখ দেহরক্ষী বেয়ন্ত সিং এবং সতবন্ত সিং ছিল তার সাথে। ইন্দিরা গান্ধী তার ধূসর রঙের শাড়ি ও হাওয়াই চটি পরে তাদের পাশ দিয়ে যাওয়ার সময় বেয়ন্ত সিং তার রিভলভার দিয়ে 3টি গুলি চালান বুকে। তৎক্ষণাৎ ইন্দিরা গান্ধী মাটিতে পড়ে গেলে সঙ্গে সঙ্গে সতবন্ত সিং তার স্টেন গান 38 দিয়ে পরপর 30 রাউন্ড গুলি চালান। ইন্দিরা গান্ধীর পুরো শরীর রক্তে ভেসে যেতে সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় AIIMS হাসপাতালে।
থাকে।
সেখানে ঘন্টার পর ঘন্টা ডাক্তাররা অস্ত্রোপচার করেন, 80 ইউনিট রক্ত দেওয়া হয়, তবুও তাকে বাঁচানো যায়নি। অবশেষে দুপুর 2টা 20 মিনিটে ডাক্তাররা ঘোষণা করেন, Prime Minister Indira Gandhi is no more. এই খবর গোটা দেশে আগুনের মতো দ্রুত ছড়িয়ে পড়ে। শোকগ্রস্ত জাতি কিছুক্ষণের মধ্যেই বিক্ষোভের রূপ নেয়। শুরু হয় শিখ বিরোধী দাঙ্গা। দিল্লি ও অন্যান্য শহরে শিখদের বাড়িঘর, গুরুদ্বারা, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দেওয়া হয়। শিখ পুরুষদের হত্যা, নারীদের ধর্ষণ, এমনকি শিশুদের পর্যন্ত বাদ দেওয়া হয়নি।
হত্যার পরপরই বেয়ন্ত সিংহকে ঘটনাস্থলেই গুলি করে মেরে ফেলা হয়। সতবন্ত সিং ও কেহার সিং নামের আরেক ষড়যন্ত্রকারীকে গ্রেফতার করা হয়। বিচার চলতে থাকে 4 বছর ধরে। 1989 সালে দিল্লি হাইকোর্ট মৃত্যুদণ্ড ঘোষণা করে। অবশেষে 1990 সালে তাদের ফাঁসি কার্যকর হয়।